সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব সরাসরি এবং জানানোর চেষ্টা করব আজকে কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা আজকে রয়েছি মঙ্গলবার। হ্যাঁ, সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব আজকে কী দামে এই পঞ্চগড়ের শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তবে দর্শক, হ্যাঁ, আজকে কিন্তু বাজার একটু টান এবং বাজার একটু বাড়তি। দর্শক, অবশ্যই হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, তো এই মুহূর্তে যে মরিচগুলো দেখতেছেন আমার সামনে, আমার হাতে যে মরিচগুলো দেখতেছেন ঝনঝন শুকনা, এই মরিচগুলো হচ্ছে আপনার চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা রয়েছে, চিকন চোখ মুন্দা বা ছেঁকা যে মরিচটা রয়েছে, এটা আপনার চিকন চোখ মুন্দা মরিচ। দেখুন দর্শক, এই মরিচটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ঝাল রয়েছে এবং বাজারের কম দামের মধ্যে কিন্তু এই মরিচটা এবং চাহিদা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ রয়েছে এই মরিচটাতে। হ্যাঁ, কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর এবং দামও কিন্তু কম। দর্শক, এই মরিচটা আজকে হ্যাঁ যেটা আপনার চল্লিশ কেজি মন সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে হ্যাঁ চার হাজার চারশো টাকা থেকে চার হাজার পাঁচশো টাকা বা পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক, বাজার কিন্তু একটু বাড়তির দিকে, তবে আশা করা যাচ্ছে বাজার যদি এরকম হয়, হ্যাঁ বাজার একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই বলতেছে বাজার বাড়বে কি না কমবে। তো দর্শক, এইভাবে কিন্তু বাজার গেলে এবং এই টান থাকলে তবে কোয়ালিটি কিন্তু একটু কম পাওয়া যাচ্ছে, এক নম্বর কোয়ালিটি, সেই অনুযায়ী কিন্তু বাজার একটু বাড়তি। তবে দর্শক, আশা করা যাচ্ছে যে বাজার একটু বাড়তির দিকে যাবে, হ্যাঁ এই আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, সামনের দিকে দেখা যাক কী হয় না হয়, সেটা আপনাদের মাঝে আপডেট দেওয়ার চেষ্টা করবো প্রতিনিয়ত। অবশ্যই আপডেট দেখবেন প্রতিনিয়ত, আমার এই চ্যানেলে আপডেট দিব ইনশাল্লাহ আপনাদের মাঝে, ব্যস্ততার কারণে দেওয়া হয় না। তবে দর্শক, এই যে মরিচগুলো দেখতেছেন এই মুহূর্তে আপনার চিকন চোখ মুন্দা ছেঁকা বলে, ঝনঝন শুকনা কিন্তু। তবে এই মরিচটা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চাহিদা রয়েছে যারা পাইকারি আসতে বিক্রি করে। এবং এই পাশে আরেকটা মরিচ রয়েছে। তবে দর্শক, মেসেজ ভাই ভাই ট্রেডার আজকে তিন কোয়ালিটি মরিচ ক্রয় করছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপডেটগুলো জানবেন। দর্শক দেখুন, এ পাশে আরেকটা মরিচ রয়েছে যেটা আপনাদের পঞ্চগড়ের দেশি ভাষায় আমরা দেশি কারেন্ট মরিচ বলে থাকি। এটা হলো আপনার দেশি কারেন্ট মরিচ। দেখেন কি সুন্দর লাল টকটক ঝনঝনে শুকনা। এই দেখেন ঝনঝন শুকনা, আমি যদি আপনাদের একটু দেখাই, ঝনঝন শুকনা কিন্তু মরিচ, একদম টকটকে লাল। এই মরিচটা আপনার আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে আপনার হলো ছয় হাজার চারশো টাকা থেকে ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। বাজার একটু বাড়তির দিকে এবং টান, যে পরিমাণে বাজারে আমদানি হচ্ছে এবং মরিচ সে পরিমাণে বের হচ্ছে না, বাজার একটু বাড়তি দর্শক আজকে, এবং কালকে কিন্তু একটু বাজার বাড়তি ছিল। বাজার যে পরিমাণে বর্তমান টান যাচ্ছে, আশা করা যায় যে কিছুদিন পর থেকে হয়তো বাজার কোয়ালিটি অনুযায়ী বাজার একটু বাড়তে পারে। দর্শক, আশা করা যাচ্ছে এরকম। দর্শক, আপনাদের মাঝে প্রতিনিয়ত আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো কী বাজার যাচ্ছে না যাচ্ছে। তবে দর্শক দেখুন, এই যে কারেন্ট মরিচটা দেখতেছেন, এই মরিচটা হ্যাঁ যারা পাইকারি বিক্রি করে, আস্তা বিক্রি করে, তারা কিন্তু প্রচুর পরিমাণে নিয়ে থাকে। আপনাদের দেখতেছেন এবং প্রতিনিয়ত কিন্তু মেসেজ ভাই ভাই এটা সারা বাংলাদেশে মরিচ দিতেছেন। তবে তারা দিতেছেন, তাদের সিস্টেম রয়েছে, হ্যাঁ, তাদের কাছ থেকে যদি কেউ আপনার এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চান, তাদের সিস্টেম হলো প্রতি কেজি মাত্র পারিশ্রমিক দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে দিয়ে থাকবে। প্রতি কেজি দুই টাকা কমিশন এবং এভরিথিং যত খরচ আছে সব আপনাদের বহন করতে হবে। অথবা আপনি চাইলে আপনার তাদের কাছ থেকে কথা বলে রেট করে নিতে পারবেন যে এত টাকা কেজি বা এত টাকা পৌঁছানো পর্যন্ত আপনি সব কিছু কথা বলতে বলে নিতে পারবেন। তাদের আমি স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের, অবশ্যই তার একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে মরিচ নিতে পারবেন। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আপনার মোটা ফটকা বলে, এই ফটকা বাজারে খুব কম দাম, আপনার বারোশো থেকে ষোলোশো টাকা মন, বারোশো থেকে ষোলোশো টাকা মন চলতেছে এই মরিচটা। খুব কম দামে যারা পাইকারি পাউডার করে বিক্রি করেন তারা চাইলে এই মরিচটা নিয়ে থাকে নিতে পারেন তাদের কমিশন সিস্টেমে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো। তবে দর্শক, যদি কেউ অনলাইনের মাধ্যমে সরাসরি আসতে না চান, অনলাইনের মাধ্যমে আমার এই ভিডিও দেখে যদি কেউ অর্ডার করতে পারেন, অবশ্যই একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। মেসার্স ভাই ভাই ট্রেডার্স অনেকদিন ধরে এই পঞ্চগড়ের শুকনো মরিচ দিতেছেন, দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন উপজেলায় দিতেছেন এবং একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। তবে অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করবেন সেক্ষেত্রে কিন্তু তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে কিন্তু আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। তবে প্রথম অবস্থায় অ্যাডভান্স করতে হবে এবং পরবর্তী অবস্থায় আর কোনো অ্যাডভান্স করতে হবে না দুই তিনবার লেনদেন হয়ে গেলে। এবং যারা সরাসরি আসতে যাচ্ছেন অবশ্যই আসবেন, তাদের থাকার ব্যবস্থা রয়েছে, মোকাম রয়েছে, আপনি আসে কিন্তু তাদের কাছ থেকে যোগাযোগ করে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। দর্শক, তো আজকের ভিডিও পর্যন্ত এই ঝোলহাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন দর্শক, এবং বেশি বেশি করে কমেন্ট শেয়ার করে রাখবেন যাতে আমার এই ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে যায় এবং প্রতিনিয়ত আপডেট আপনি পেয়ে থাকেন। অবশ্যই জানবেন, দেখবেন। দর্শক, আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।